প্রিয় বন্ধুরা, jannate ki sontan jonmabe? জান্নাতীরা কিভাবে সহবাস করবে? প্রথম উত্তর হল, জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। জান্নাতে সন্তানের বয়স হবে তেত্রিশ, আর আপনার বয়সও হবে তেত্রিশ। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না সন্তান কিভাবে হবে? এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তার আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে, সে ঘটনা সম্পর্কে আজ আমরা জানাব। এবং তারপর জান্নাতে হুরদের সাথে সহবাস ও সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাব। তাই ভিডিও ধরে শুনুন, তাহলে অনেক কিছু অজানা বিষয়ে জানতে পারবেন। হজরত সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে একদিন বাজারে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর সঙ্গে তার দেখা হয়। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছিল, তেমনি allah চাহেত জান্নাতের বাজারে আমাদের দুজনের দেখা করাবেন। তখন সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ থাকবে। আল্লাহর রাসূল আমাকে বলেছেন, যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমলের শ্রেষ্ঠত্ব অনুবাস করবে। যার আমল যত উন্নত হবে জান্নাতে তার মর্যাদা তত উচ্চতর হবে এবং তত উন্নত বাসস্থান ও গন্তব্যে বসবাস করবে। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেই দিন তাদের রবের সামনে যাবে, যেদিন তাদের সামনে নিজের আরশ প্রকাশ করবেন। জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগানে তিনি উপস্থিত হবেন। এই বাগানে অনেকগুলো মিম্বার থাকবে। নূরের মিম্বার, হীরা জহরতের মিম্বার, সোনা ও রূপার মিম্বার থাকবে। অর্থাৎ জান্নাতীদের মধ্যে যার যতটুকু মর্যাদা থাকবে সেই অনুযায়ী ওই সকল মিম্বারে তারা আরোহণ করবে। তাদের মধ্যে যে কম মর্যাদার সে কস্তুরী কর্পূরের মিম্বারের উপর বসবে। কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারে বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সেদিন আমাদের? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই। দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমার কোনো অসুবিধা হয়। জান্নাতীরা মহান আল্লাহকে ঠিক সেইভাবে দেখতে পাবে। সেই সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে মহান allah সমস্ত সরাসরি কথা না বলবেন। মহান allah উপস্থিত লোকেদের একজনকে সম্বোধন করবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে? প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? allah তাআলা বলবেন, নিশ্চয়ই আমি তোমার সেসব গুনাহ মাফ এবং তার ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ।
অতঃপর হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ডেকে দেবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দেবে যা আগে কখনো পাওয়া যায়নি। মহান allah বলবেন, এই দিকে এই জিনিসের দিকে আসো, যা আমি তোমাদের মহত্বের জন্য প্রস্তুত করেছি, সেদিকে আসো এবং তোমার পছন্দ ও ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ করো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেন, জান্নাতের লোকেরা সেই বাজারে যেখানে ফেরেশতারা ঘিরে রাখবে। এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। যদিও বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমাদের ইচ্ছা অনুসারে আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেছেন, জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা নিম্ন স্তরের ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু তারা বুঝতে পারবে না কে বেশি আর কে কম। কেউ কাউকে তুচ্ছ ও অপমানিত বলে মনে করবে না। এটা এই জন্য হবে কারণ জান্নাতীদের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহিস সালাম বললেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের সাথে দেখা করবেন, মারহাবা এবং খোশ আমদেদ বলে আমাদেরকে স্বাগতম জানাবেন। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল, কিন্তু এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে। তখন আমরা আমাদের বলব, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামিক কিতাবসমূহে উল্লেখ আছে, একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথেই থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবেন এবং allah এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দর করে দিবেন। তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে। allah তাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন। জান্নাতে প্রদত্ত সকল নেয়ামতের মধ্যে এটি একটি অন্যতম নেয়ামত। জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নেয়ামত হবে হুরদের সাথে সহবাস, যা বেহেস্তবাসীদের যৌন তৃপ্তির মাধ্যম হয়। কিন্তু বেহেস্তবাসীর দুনিয়াবি কামনা থাকবে না। জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে। তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় পরিণত হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। জান্নাতে সন্তান কামনা করে তাহলে সন্তান লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেছেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে। তবে গর্ভবতী হওয়া, সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স তেত্রিশ বছর হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতে সহবাস করার ফলে তাদের বীর্য নির্গত হবে না, বড়ি থেকে মেশকের সুগন্ধিযুক্ত গাম বের হবে এবং সেই গাম থেকেই গর্ভবতী হবে, আর এভাবেই জান্নাতে সন্তান লাভ করবে।
বন্ধুরা, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ, প্রথম রাত এবং প্রথম সকাল এতটাই সুন্দর ও সুখের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাগান যেখানে ঝরনা ও দুধের নহর প্রবাহিত হবে। গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে। যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে। দাসদাসীরা এদিক ওদিক ছুটতে থাকবে। সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করবে, সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারদিক থেকে শান্তির ঢাক আসবে। জান্নাতের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দেবে। নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। তারা অবাক হয়ে বলবে, allah, এ কেমন জায়গা! এত সুন্দর কি দরণী হতে পারে? একবার ভাবুন, রক্তের সম্পর্ক আত্মীয়রা, অর্থাৎ বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, যাকে এক ঝলক দেখার জন্য দু বছর ধরে অপেক্ষা করেছিলেন, হঠাৎ তারা আপনার সামনে আবির্ভূত হবে। তখন আপনার খুশির সীমা থাকবে না। অনুভব করুন, যখন আপনার সামনে বিভিন্ন খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন, খাবারের প্রতিটি লোকমা অসাধারণ হবে। এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামতকে অনর্থক মনে হবে। এটি সেই মুহূর্ত হবে allah জান্নাতবাসীদের সাথে দেখা দেবেন। সেই মুহূর্তের আনন্দ ও সৌন্দর্যের সামনে সব সুন্দর অদৃশ্য হারিয়ে যাবে। allah আমাদের প্রত্যেক ইমানদারকে কবুল করুন এবং allah যেন কোনো ইমানদারকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করেন।